অধিকাংশ মানুষের গোপন কিছু কথা থাকে, গোপন কিছু ব্যথা থাকে, যা একান্তই নিজের, কাউকে বলা যায় না। যাক, মন খারাপ করে বসেছিলাম, হঠাৎ করে শখের পুরুষ বলল, চলো চা খেয়ে আসি, বাইরে যাই। যেই বলা সেই উঠে রেডি, কারণ এমনিই আমার বাইরে ঘুরতে খুব ভালো লাগে। ব্যাস আমরা রেডি হতে শুরু করে দিলাম। তিন মাইজি রেডি হচ্ছি, ও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, কারণ পুরুষ মানুষ রেডি হইতে সময় লাগে না, জাস্ট শার্ট পরে প্যান্ট পরে বের হয়ে যায়। ও চলে গেছে, বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। এদিকে আমরা মায়েজিরা খুব তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। খুবই তাড়াহুড়া, কারণ ও গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, সব সময় কাজটা করে। ও সবার আগে রেডি হয়ে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, আর আমার উপর একটা তাড়া বা ব্যস্ততা তৈরি করে দেয় যাতে আমি তাড়াতাড়ি আসি। ও গিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে রাস্তার মাথায়। আমি অনেক তাড়াহুড়া করে হেঁটে আসছিলাম, আর কি তাড়াতাড়ি যে রেডি হয়েছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বাইরে যাওয়ার কথা বললেই সত্যি অনেক ভালো লাগে। বের হয়ে গেলাম, মা মেয়েরা সবাই মিলে একসাথে যাচ্ছি। এটা খুব কাছেই, আমাদের সারুলিয়া মার্কেটের পাশেই একটা হাজির ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, যেখানে সবচেয়ে ফেভারিট একটা খাবার আমাদের, সেটা হচ্ছে দুধ চার সাথে পরোটা। এই পরোটাটা তেল ছাড়া থাকে, আমাদের খেতে সবারই ভালো লাগে কম বেশি। বিশেষ করে আমার ছোটো বোনটা যেটা বাইরে চলে গেছে, ওর আর আমার প্রায় এই হোটেলে গিয়ে এই দুধ চা আর পরোটা এটা আমরা খেয়েই থাকি। আর এখন আমার হাজব্যান্ডও বুঝে গেছে এটা আমার খুব পছন্দের, তাই ও আমাকে আজকে নিয়ে আসলো এখানে। আমার শুধুমাত্রই দুধ চা আর পরোটা খাওয়ার ইচ্ছা ছিল, আর কিছুই না। পরে ও বাচ্চাদের জন্য একটা চিকেন অর্ডার দিল, আর আমার জন্য দুধ চা পরোটা। আমরা এই যে অর্ডার দিয়ে তারপরে খাবারের জন্য অপেক্ষা করতেছি, সবাই অপেক্ষায় আছে। খাবারের অর্ডার দেওয়ার পরে খাবার আসবে, দেন খাবো। একটু বাইরের দিকে ফোকাস দিলাম, সব ঝকঝক আয়নার মতন। এরই মধ্যে চলে আসলো খাবার, আমাদের খাবার চলে আসছে, সবাই খাবার খাচ্ছে। আমি আর ও দুধ
চায়ে একটু ডুব দিয়ে খেয়ে দেখো।
আমি জানি আমার মতন অনেক চা প্রেমী আছে, তাদের লোভ লাগলে আমার কিছু করার নেই, আমি কিন্তু খুব মজা করে খাচ্ছি। আবার কেউ ভাববেন না এখানে শুধু চা আর পরোটা পাওয়া যায়, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। একটু এসে মেনু দেখে খুঁজে নিতে পারবেন। মেয়েদের খাওয়াচ্ছে প্লাস নিজেও খাচ্ছে। তো ও বলতেছে আমার খাবারের ভিডিও করবে না, তাই ওর ভিডিও আমি নিতে পারতেছি না, নিচ্ছি না, যেহেতু নিষেধ করছে। আমার পছন্দের খাবারটা তো আমি খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এরই মধ্যে খাবার খাওয়ার মধ্যে একটা খুশির খবর দিল, যেটা শুনে সত্যিই আমার মনটা ভালো হয়ে গেল। আর তারপরেই আর কি তাড়াতাড়ি আমরা খাবারটা খেয়ে সবাই মিলে এখান থেকে বিদায় নেব। আমাদের খাবার প্রায় শেষ। ছোটো মেয়েটা খাচ্ছে, আর ও লাস্টে একটা দই খায়, ওর এটা অভ্যাস, সবসময় খায়।
খাওয়া দাওয়া শেষ, সোনার
এই তো খাওয়া দাওয়া শেষ, তারপরে আমরা সবাই এখান থেকে বের হচ্ছি। ও যাচ্ছে কাউন্টারে বিল পেমেন্ট করার জন্য, বিল পেমেন্ট করতেছে, আমরা নেমে যাচ্ছি মাইজিয়েরা। যেহেতু একটা খুশির খবর দিচ্ছে সেই দিকেই আমরা এখন যাব। হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ দিল ও। আসলে অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, সেই অপেক্ষার অবসান আজকে হঠাৎ করে সারপ্রাইজটা দিল। তো সারপ্রাইজটা হচ্ছে, অনেক দিন যাবৎ আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে আমার নাক খালি কেন, আমার দুইটা বাচ্চা আছে, আমি বিবাহিত, কেন নাকফুল পরি না। যদিও ধর্মীয় রীতিতে আমাদের নাকফুল পরার কোনো ই ছিল নাই, কিন্তু তারপরে সামাজিক রীতিতে বিবাহিত মেয়েরা নাকফুল পরে, এটাই স্বাভাবিক, আমরা পরি। কিন্তু আমি দুই বছর যাবৎ নাকে নাকফুল পরতেছি না। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে আমার একটা জিদ হয়েছিল বা একটা তর্ক, একটা কথা কাটাকাটির মধ্যে হয়েছিল। কারণ আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার স্বামী কিছুই করতো না, ও বেকার ছিল। আমাদের বেকার অবস্থায় বিয়ে হয়। ও আমাকে কোনো কিছুই কিনে দিতে পারে না, যা কিছু দিয়েছিল সব কিছু আমার ভাসুর দিয়েছিল। তো আমার জিদ ছিল যে ও আমাকে একটা নাকফুল কিনে দেবে, ও তো এখন চাকরি বাকরি করে, কেন আমাকে একটা নাকফুল কিনে দেয় না, আমি এখনও কেন ভাসুরের দেয়া নাকফুল পরবো। ও বলছিল নাকফুল কিছুই না, নাকফুল আমাদের ধর্মীয় কোনো বিষয় না, নাকফুল পরলেই হয়, কোনো সমস্যা নাই, যেই দেখ এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি কেন যেন নিতে পারি নাই। এই দুই বছর আমি অপেক্ষায় ছিলাম, দুই বছর অপেক্ষার অবসান, আলহামদুলিল্লাহ ও আমাকে একটা নাকফুল কিনে দিল। তো জিদ করলে আসলে যে বললাম, নিয়ত যদি সৎ এবং সঠিক হয়ে থাকে তাহলে একদিন না একদিন অবশ্যই পূরণ হবে। তো এই তারপরে একটু মেয়েরা টুকটাক কিছু কেনাকাটি করার জন্য আমরা একটু মার্কেটের নিচের দোকানগুলিতে গেলাম। আর সবসময় আমাকে একটু মাটির জিনিসে টানে, ফুলগুলিতে টানে, এগুলি আমার কেন যেন খুব ভালো লাগে। কিছু না কিছু কেনার চেষ্টা করি, কিন্তু আজকে কোনো আবদার করি নাই, কিছুই কিনি নাই। কারণ আজকে আমার একটা শর্তে সে হেরে গেছে, সে আমাকে লাস্টে কিনেই দিছে আর আমি জিতে গেছি। সেখানে আমার মনটা আসলে আজকে অনেক ভালো ছিল, যেহেতু আজকে প্রথম আমার হাজবেন্ডের দেওয়া নাকফুল আমি নাকে দিতে পারছি। এটা আমার জন্য সত্যি অনেক আনন্দের। অনেকের কাছে হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু আমার কাছে এটা অনেক বড় কিছু, যার জন্য আমি আজকে কোনো কিছুই বাজেট রাখি নাই। এখন মেয়েদের জন্য টুকটাক কিছু কুটিকাটি কেনা হচ্ছে। আর এই যে সারুলিয়াতে একটা মার্কেট আছে one one two ninety plus, এখানে ওয়ান এক টাকা থেকে নিরানব্বই টাকা প্লাস একশো টাকার উপরেও জিনিস আছে। তবে এখানে আসলে এমন কিছু নাই যে না কিনতে, মানে কোনো কিছুর জন্য অন্য কোথাও যেতে হবে। এ টু জেড সংসারের সব কিছু এখানে পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে, যে কোনো প্রয়োজনে আমি চলে যাই। তো সারুলিয়ার মধ্যে যদি কেউ থেকে থাকেন অবশ্যই যাবেন, এখানে অনেক ভালো একটা দোকান আর খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পাওয়া যায়। আর প্রায় জিনিসগুলিও খুব সুন্দর, ভালো লাগে, এজন্য আমিও সব সময় যাই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।